এবার নবীজি ডাক দেয়া বললেন, আয়েশা তুমি শোনো, যখন আমি নামাজের জন্য দাঁড়াই, যখন আমি নামাজের জন্য প্রস্তুতি নেই, যখন আমি নামাজের নিয়ত করি, আমার দুনিয়ার কোনো খেয়াল থাকে না, আমি এতই ব্যস্ত হয়ে যাই নামাজ আদায় করার জন্য। কোন কায়দায় কোন পদ্ধতিতে নামাজ আদায় করলে, কোন কতটুকু মনোযোগ দিয়ে নামাজ আদায় করলে আমার আল্লাহকে আমি রাজি খুশি করতে পারবো, এই চিন্তায় আমি অস্থির থাকি। যার কারণে নামাজের আগে তুমি আয়েশাকে আমি ভুলে গেছি, তোমার বাবা আবু বকরকে আমি ভুলে গেছি। নামাজটা সুন্দর করে আদায় করতে হবে এই চিন্তায়। যেরকম সুবহানাল্লাহ। শেষ রাতের ঘটনা, নবীজি ঘুম থেকে উঠছেন, ওঠার পরে মেসাক করতেছেন, এরপরে ওযু করবেন। মেসাক করতেছেন, এমন সময় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে গিয়া দাঁড়াইছে, নবীজির পাশে। নবীজি জিজ্ঞাসা করলেন, তুমি কে? বলছে, আমি আয়েশা। আচ্ছা, চেনে না আয়েশা? চেনে না? আল্লাহর নবী এবার জিজ্ঞেস করলেন, তুমি কে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের পরিচয়টা দিলেন এইভাবে যে আমি হলাম আয়েশা। এবার জিজ্ঞেস করলেন, তুমি কোন আয়েশা? এবার উত্তর দিলেন, আমি আবু বকরের মেয়ে আয়েশা। নবীজি আবার জিজ্ঞেস করলেন, কোন আবু বকরের মেয়ে আয়েশা? তার মানে আয়েশাকেও চিনতেছে না, আবু বকরকেও চিনতেছে না। এবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন আয়েশাকেও চিনতেছে না, আবু বকরকেও চিনতেছে না, অতএব এখন কথা বলার কোনো প্রয়োজন নাই, চুপ করে থাকলেন। উনি চুপ থাকলেন, আর কথা বলতেছেন না। এইদিকে নবীজি ওযু করলেন, ওযু করার পরে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে আবার যখন বিছানায় শুইবেন, এমন সময় দেখলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোরে জোরে কান্নাকাটি করতেছে। আল্লাহু আকবার। এবার নবীজি জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কেন কান্নাকাটি করতেছো? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, আমি আপনার পাশে দাঁড়াইলাম, আপনি মেসাক করতেছেন, আমি আপনার পাশে দাঁড়াইলাম। আপনি জিজ্ঞেস করলেন তুমি কে, আমি পরিচয় দিলাম আয়েশা। আপনি বললেন কোন আয়েশা? আপনি কি আমার চেনেন না? 9 বছর বয়সে আপনার বাড়িতে বিবি হিসাবে আগমন করেছি, আমার জীবন আপনার বাড়িতে চলে গেল, আর সেই আয়েশাকে আপনি চেনেন না, এইটা হলো আমার কষ্ট। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি যখন পরিচয় দিলাম যে আমি আবু বকরের মেয়ে আয়েশা, আপনি বললেন যে আবু বকর কোন আবু বকরের মেয়ে আয়েশা? এবার আপনি যখন আবু বকরকেও চিনতেছেন না, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমারে চিনতেছেন না, ভালো কথা মানলাম, কিন্তু আপনি যখন বলেছেন কোন আবু বকর, আপনি কি আবু বকরকে চেনেন না যারা আপনি নিয়ে হিজরতের সময় গর্তের মধ্যে আপনি লুকায়া ছিলেন? ডাক দেয়া বললেন, আয়েশা তুমি শোনো, যখন আমি নামাজের জন্য দাঁড়াই, যখন আমি নামাজের জন্য প্রস্তুতি নেই, যখন আমি নামাজের নিয়ত করি, আমার দুনিয়ার কোনো খেয়াল থাকে না, আমি এতই ব্যস্ত হয়ে যাই নামাজ আদায় করার জন্য। কোন কায়দায় কোন পদ্ধতিতে নামাজ আদায় করলে, কোন কতটুকু মনোযোগ দিয়ে নামাজ আদায় করলে আমার আল্লাহকে আমি রাজি খুশি করতে পারবো, এই চিন্তায় আমি অস্থির থাকি। যার কারণে নামাজের আগে তুমি আয়েশাকে আমি ভুলে গেছি, তোমার বাবা আবু বকরকে আমি ভুলে গেছি। নামাজটা সুন্দর করে আদায় করতে হবে এই চিন্তায়। যেরকম সুবহানাল্লাহ। রসুলের নামাজ আর আমাদের নামাজ চিন্তা করেন তো।